মেয়েদের স্বাস্থ্য সুরক্ষায় এগিয়ে এলো বিধানসভা মোথাবাড়ি কেন্দ্র। মেয়েদের স্বাস্থ্য সুরক্ষায় এগিয়ে এলো মালদা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের আলীনগর গ্রাম পঞ্চায়েত। 10টি স্বয়ম্বর গোষ্ঠীকে স্যানিটারি ন্যাপকিন এবং ভেন্ডিং মেশিন সহ 500 জনকে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন প্রদান করে নজির গড়লেন আলীনগর গ্রাম পঞ্চায়েত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন।
আমি ব্যক্তিগতভাবে খুব খুশি, কারণ মেয়েরাই মেয়েদের সমস্যাটা সব থেকে ভালো বুঝতে পারে। আজকে আলীনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের 10টা সেলফ হেল্প গ্রুপকে স্যানিটারি ভেন্ডিং মেশিন প্রদান করা হলো এবং এটা নিয়ে বিডিও সাহেব ছিলেন, আমাদের হেলথ ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন, মেম্বার সহ সবাই ছিলাম আমরা। একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও করা হলো যে এটা স্যানিটারি ন্যাপকিন বা আমরা যে প্যাড, কাপড়ের পরিবর্তে যে নিজেকে সুস্থ রাখার জন্য আমাদের যে স্যানিটারি ন্যাপকিন বা স্যানিটারি আমাদের যে প্যাডস আমরা ব্যবহার করা উচিত, সেটা নেগেটিভ পজিটিভ সমস্তটাই আজকে আলোচনা করা হলো।
উপস্থিত ছিলেন কালিয়াচক 2 নম্বর ব্লকের বিডিও, আলীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার আলী খাতুন, বিশিষ্ট সমাজসেবী সহ একাধিক তৃণমূলের জনপ্রতিনিধিরা।
আজ আলীনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় 500 মহিলাকে স্যানিটারি ন্যাপকিন দেওয়া হলো ফ্রিতে, 2 প্যাকেট করে, এবং 10টা স্বনির্ভর গোষ্ঠীকে স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন তুলে দেওয়া হলো।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.